সকাল সকাল রোদও দিয়েছে আর মিষ্টি মিষ্টি বেশ হাওয়াও দিয়েছে। আর মাঠের দিকে দেখতে পাচ্ছেন তিল গাছগুলো কাটা শুরু হয়ে গেছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে গজুবাবু তো খেতে বসেছে।
Good morning Ganadip, good morning. হ্যাঁ গুড মর্নিং না, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং মুন্না।
কাল থেকে তো স্কুল খুলে দিয়েছে আর মেজ বৌদির ডিউটিও শুরু হয়ে গেছে। তাই সকাল সকাল মেজ বৌদি ঘুম থেকে উঠে আগে বানিয়ে নিয়েছে একটা তরকারি, ভাজাভুজি আর চাটনি, মেয়েদের স্কুলের টিফিন।
তো আপনাদের সকলকে আগে গুড মর্নিং দিয়ে দিয়েছে। এই কয়েকদিন থেকে গুড মর্নিং গুড মর্নিং সকালবেলায় ওকে বলা হচ্ছে বলে ও শিখে গেছে, আধো আধো বলতে শুরু করেছে। সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে খুব ভালো আছেন। এখন থেকে আজকে ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে সকাল 6:30। খুব ভালো লাগবে আপনাদেরকে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করতে থাকুন। চলুন আর কথা না বাড়িয়ে বাড়ির সবাই কি কি করছে একটু দেখিয়ে দিই আপনাদের সকলকে। আর ছোটদা দুজনেই এখনো কেউ আজকে টোটো নিয়ে বের হয়নি। ছোটদা তো এখনো ঘুমাচ্ছে, বাবা এসে স্নান টান করে এসে এবার টোটোগুলোকে জল ধূপ দেবে। আর মা এদিকে লতা দিচ্ছে, চালাতে লতা দেওয়া কমপ্লিট, বাইরেটাতে দিচ্ছে। দাদুকে গুড মর্নিং দিতে।
কানে কানে খাই কানে।
আর ভাই তো বেরোচ্ছে টিউশন, টাটা করে দে, ওই টাটা কর। সব কাজ সারার পর এই যে বৌদি বসেছে চুল আঁচড়াতে, আর এখনো তো বিছানা টিছানা তোলা হয়নি, ছোটদা এখনো ঘুমোচ্ছে। ওখানে কি করতে গেছিস? বেরিয়ে আয়। বল।
কে লাগালো ভালো করে দেখেছি।
চশমা তো তুমি পরে যাবে, চশমা খাপে ঢুকিয়ে নিয়ে যাচ্ছ কেন?
এখন সেখানে যে পড়বো, যখন তখন বার করে পড়বো, এখন সবসময় কি একরকম পড়বো
কেন এখন থেকে তো পরে যেতে হবে।
না। মাথাটা আঁচুরি, আজকে বাপের বাড়ি যাবো, তার জন্য সাথ হচ্ছে যে চশমাটা নিয়ে এখন ব্যাগে রাখি, তারপর পরে একবার করে মুখ চোখে নিবো। বেড বিছানা হয়ে গেছে, আর মাথাটা আঁচুরবো, শাড়ি পরবো। এখন দেরি আছে, বাসটা বেশি, সেই 8:45-এর বাসটা।
জেঠুও যাবে আর জেঠিও যাবে।
জেঠু যাবে নি কালকে তো শুনুনি,
জেঠু যাবে নি? না, কালকে তো আমি তো শুনছি যে যাবে।
জেঠু যাবে বলে তার জামা প্যান্ট গামছা নুনি সব ব্যাগে নিয়ে লিস না।
হ্যাঁ,
দিয়ে কালকে গণেশ বললো সেই কি ইয়া ওই জায়গাটার ব্যাপারে কি সেই ইয়া রিং নাকি কি হবে, ওইটার জন্য বলছে জেঠু দিদি নামে দিদি ডাকে, কালকে ডাকবে।
ও আচ্ছা আচ্ছা, জায়গার জন্য। হুম,
তাহলে তোমার নাম দিদি থাকে, কাকুরও থাকতে পারে, তোর বাবারও থাকতে পারে। তাহলে বলছে মনে হয় তোর জেঠুরই হয়তো নামটা নিয়ে যাবো মাথা।
কাল মেজো বৌদি গিয়ে অনেক কিছুই কেনাকাটা করে নিয়েছে, সব কিছুই দেখাবো। তো একটা বিশেষ জিনিস যেটা হচ্ছে এই ব্যাগটা অনেকটাই দাম নিয়েছে, বেশ দামি ব্যাগ, সেটা হচ্ছে মেজদার জন্য। আর মেজদা তো এরপরে বেরিয়ে পড়বে, তাই ভাবলাম আপনাদের সাথে এটা দেখিয়ে দিই। আর আসবে তো সেই রাতের বেলায়। তো ব্যাগটা কিন্তু খুবই ভালো, ব্যাগটার দামটাও নিয়েছে অনেকটা, আর কোয়ালিটি খুব ভালো। আর ব্যাগটা কেমন হয়েছে আপনারাও জানাবেন। আর কী কী কিনেছে সেগুলো তো আমি দেখাবো, অবশ্যই দেখবেন।
ছাদে চলে এসেছি, আর ছাদে কিন্তু আজকে রোদ দিলেও বেশ মিষ্টি মিষ্টি রোদটাও লাগছে, কেননা বাতাসটা দারুণ দিচ্ছে। আর ছাদে এসেছি কারণ মা বলল ছাদ থেকে কয়েকটা বাদাম নিয়ে আয় তো। আমি বলছি কেন? বলছে ভাজা হবে। তো এই বাদামগুলো দিয়েছিল মামা বাড়ি থেকে, আপনাদেরকে বলেছিলাম কি কি এনেছি, তো অনেক সবজি এনেছিলাম আর এই বাদাম। তো বাদামগুলো দিল, কয়েকটা বাদাম ছাড়িয়ে নিই। আর এই যেহেতু বাদাম বেরোচ্ছে তাই মামি আরে বলেছিল বাদামগুলোকে বেশ ভালো করে রোদে দিবি, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই যে রোদে দিচ্ছে, আর কয়েকটা ছাড়িয়ে নিই, তারপরে মা ভাজবে বাদাম। আর এই সময় না বাদাম ভাজা মুড়ি প্রতিদিন আমাদের হয়, কারণ মামা বাড়ি থেকে বাদাম দেয়। বাদাম ভাজা আর মুড়ি খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। বাদাম ভাজা, আলু ভাতে, শসা, এই সমস্ত দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে।
যখন খেলবে তখন একটু
এই ঠাম্মি চলে গেল, এই গণদীপ ঠাম্মি চলে গেল, যা যা ছুট ছুট ছুট, ঠাম্মির কাছে ছুট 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 ছুট, ঠাম্মি চলে গেল, ছুট ছুট ছুট।
ভাই যাচ্ছে, ভাই যাচ্ছে।
চলে এসো, ঠাম্মি মামা যাচ্ছে, তুমি চলে এসো।
আমি চলে আসবো, আমি চলে আসবো। তুমি পিসিমার কাছে যাও।
এসো,
বাবা রে, মুখটা ঘুরিয়েছে দেখবি।
আমিও মামা যাবো, এসো, আমি মামা যাবো, এসো
যাক রাস্তা যা ভিড় উঠে যাবেন।
এসো, বাবা আসছে আনতে, এসো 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 এসো।
হ্যাঁ এলে বাপ এসছে তো পয়সাটা ভাইকে কিছু কিনে দিবি না দোকানে? যা ভাই।
জেঠিমা তো চলে গেল। আর এই যে এখন আমি একবার হুঙ্গর বেরোচ্ছি, হুঙ্গর একটু কাজ আছে, এটিএম এর দিকে যেতে হবে, টাকা তোলাতুলি এই সমস্ত কিছু কাজ। আর যা বাইরে রোদ, কি আর করবো, কাজ তো করতেই হবে। আর আন্ডারগ্রাউন্ডে এদের দৌড়াতে শেষ নেই। এই দিকে মেটাল দেবো। ভালো আছো? তোমার মা ভালো আছে এখন? টুক টুক করে সাইকেল চালিয়ে চলেছি। প্রথমে যাবো এটিএম, তাই যে সাইকেল নিয়ে আস্তে আস্তে চললাম।
বাজার তো গেছি, মানে হুমগড়ে গেছিলাম, বাজার যাইনি। বাবা দিয়েছে বাজার, অনেক কিছুই দিয়েছে। আর এই যে দেখুন ব্যাগ আনতে না আনতে সব খুলে টুলে একবারে কি করে দিচ্ছে। তো কি কি এনেছি, এই যে আদা এনেছি, আর একটা খুব দামি জিনিস আর নতুন এই বছরে প্রথম খাওয়া হবে, সেটা হলো এই যে কুরকুরি ছাতু।
কুরকুরি ছাতু। দাম তো প্রচুর,
অনেক দাম, অনেক দাম, দাম দিয়েই কেনা হয়েছে।
কিন্তু এগুলো এইটুকু ছাতুতে আমাদের ঘরে কিছুই হবে না।
এই যে কামরাঙা আছে, আরে অনেক পয়সা আছে রে। দাঁড়াও। মাসিমার বাড়ি গেছিলাম, তো মাসিমাও দিয়েছে পুরো এক ব্যাগ ভর্তি পাকা কাঁচা আম।
দুটো আম গলে গেছে।
দেখে যাও, দেখে যাও, দেখে যাও বৌদি কি করেছে। বিছানা ভিজে যাচ্ছে এরপরে।
একটা লাঠি নিয়ে যায়, দাঁড়াও, একটা লাঠি নিয়ে যায়, পিটি করবো, পিটি। দাঁড়াও দেখি, দেখি। শুধু সকাল থেকে জল ফেলছে, শুধু জল ফেলছে সকাল থেকে, খুব এবারে সবসময় বদমাইশ করতে হবে।
মা তো ওদিকে বাদাম ভাজতে শুরু করে দিই, আর এদিকে হচ্ছে গণদীপের ওটস। এই হলো এদের কাণ্ড। চেয়ার দুটোকে কি করেছে দেখুন, জিউ আর গজু দুইজনে। হোমগড় থেকে আরও দু একটা জিনিস কিনে এনেছি। এই যে সাবানটা, এই সাবানটা আমার মা মাখে। আর এই যে আমার প্রতিদিন মাখার জন্য সিনথল কুল সাবান নিয়ে এলাম। আর এই যা গরম পড়েছে এই সাবান মাখলে তাও যেন একটু ভালো লাগে। আর নিয়েছি একটা লোটাসের জোজোবা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা অনেকদিন হলো শেষ হয়ে গেছে, নিয়ে আসাই হয়নি। আজকে নিয়ে এলাম লোটাসের জোজোবা ফেস ওয়াশ।
আজকে কিন্তু আরও অনেক কিছু কেনাকাটা নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন পুরো পলিথিনে ভর্তি হয়ে রয়েছে। একটা ব্যাগও এনেছি, তো এই ব্যাগে আর ওই পলিথিনে কি কি আছে চলুন দেখাই। শুরু করছি। তো প্রথমে আমার জিনিস একটা বার করি। কালকে মেজো বৌদি গিয়েছিল কেনাকাটা করতে, ছোটখাটো টুকটাক কেনাকাটা হয়েই থাকে, তো যখন যেগুলো প্রয়োজন সেরকম কেনা হয়। আমার লেগিংসের খুবই দরকার ছিল, তো এই যে কালকে মেজো বৌদিকে দিয়েছিলাম একটা লেগিংস কিনেছে। হচ্ছে এই যে এটা হচ্ছে আমার মেজো দাদার গেঞ্জি, তো স্কুল পরে যাওয়ার জন্য এই গেঞ্জিটা নিয়ে এসছে। আরেকটা এনেছিল, সেটা আজকে পরে গেছে। বড় বড় জামার থেকে এরকম গেঞ্জিগুলোই ভালো। এই দুটো হচ্ছে মেজো বৌদি, দাদা মেজো বৌদিকে গিফট করেছে, কিনে দিয়েছে। তো সেই দুটো হলো এই যে দুটোই নাইটি, যেই নাইটিটা আমি পরে আছি এইরকমই নাইটি, কাতান নাইটি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা পিঙ্ক কালারের, এটা এই যে পিঙ্ক কালারের একটা নাইটি। আরেকটা আছে, আরেকটা রেড কালার, রেডের উপরে কাজ করা আছে, রেডের উপরে কাজ করা আছে। কেমন হয়েছে জিনিসগুলো? ছোটখাটো দু একটা জিনিস। একটা কথা যেটা অনেক দিন থেকে আপনারা কয়েকজন দেখেছি ভিডিওতে মাঝে মাঝে কমেন্ট করেন, আর আমার রিপ্লাই দিয়েছি অনেকদিন আগে, কিন্তু একটা ভিডিওতে রিপ্লাই দিয়েছিলাম, হয়তো সেই ভিডিওটা সবার সামনে পৌঁছয়নি বা রিপ্লাইটা সবাই জানে না। তো আপনারা অনেকে বলেন যে আমার মেজো দাদা কি চাকরি করে, কিসে সার্ভিস করে। তো সে হচ্ছে স্কুল টিচার, হাই স্কুলের টিচার, ঘাটালে। উত্তর আজকে দিলাম। আর এই ছিল আজকের কেনাকাটা, ছোট্টখাটো একটা মার্কেটিং আপনাদের সাথে শেয়ার করলাম। আরও কিন্তু কেনাকাটা হবে, এরপরে আমার কেনাকাটা হবে। অল্প করে পয়সা জমিয়ে জমিয়ে রাখছি, কারণ আমারও অনেক কিছু কেনাকাটা করতে বাকি রয়েছে, তো সেগুলো সব শেয়ার করব। আর আমাদের এরকম মধ্যবিত্ত পরিবারে কি বলুন তো, যে যখন পয়সা জমিয়ে জমিয়ে যখন অনেকগুলো হয় তখন মনে হয় যে না এটা দরকার ওটা দরকার, এইভাবেই কেনাকাটাটা হয়ে থাকে আমাদের এই মধ্যবিত্ত পরিবারে।
খোসা
আজকে দুপুরে রান্না হয়েছে অনেক কিছুই, ভাত, করলা আলু এ মাখা, তার সাথে চচ্চড়ি, পটল ভাজা, ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, আর মাছের সর্ষে বাটনা।
সব দিয়েছি।
এই হলো আজকে দুপুরে রান্না। এখন খাওয়া দাওয়া করতে বসেছি। এক কাপ চা আর এই যে নিমকি নিয়ে তো বসেইছি। এদিকে মা দেখছি দুপুরবেলায় না ঘুমিয়ে যে বালিশ করছে, একটা বালিশ দুটো বালিশ হয়ে গেছে, একটা করে জিউকে দিয়ে এসছে, আর একটা করে এখানে রেখেছে, আর একটা যে সেলাই করতে বসেছে, তুলো ভরছে, তুলো ভরে সেলাই করছে।
লোকটা ভালো তুলা লোকটা ইয়ে করে নিল। হ্যাঁ।
হঠাৎ করে খুব ঝোড়ো হাওয়া বইছে আর লাইনও গেছে চলে। পড়াশোনা টিউশন পড়ানো কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য গণদীপকে নিয়ে গজুকে নিয়ে একটু বাইরে ঘুরছি। এই যে বাইরে ঘুরছে, হাঁটাহাঁটি করছে। বেশি দূর যাবে না, যাবো দাঁড়াও। বেশ হাওয়া দিচ্ছে আর এই হাওয়াতে ওর খেলতে বেশ ভালোই লাগছে। আর গজু কি করেছে জানেন, এই হাতে 10 টাকা নিয়ে এসছে, 10 টাকা নিয়ে এসে শুধু বলছে দোকান যাব দোকান যাব। দেখো চোখে চোখে ধুলো পড়বে, চাপা নিয়ে নাও, চাপা নিয়ে নাও, চোখে ধুলো পড়বে, চাপা নিয়ে নাও এরকম করে। মা যাচ্ছে, মা চলে। এই সঙ্গে সঙ্গে দুটো কুরকুরি নিয়ে চলে এলো। এই আশায় কি বেরোবে, কিছুই নেই।
না, শেষ করলে তো বেলাবে।
আর যদি না বেরোয় আমাকে দে দুটো, খাই আমিও।